বলো, আমি কিছু করবো না। তুমি হিন্দু? কথা বললে আমি কোনো ক্ষতি করবো না। কথা বলো, তুমি হিন্দু? এই পেশেন্টের হাতটা ধরেন তো, হাতটা ধরেন, উঁচু করেন, হাতটা উঁচু করেন। আমার দিকে নিয়ে এসেন, আপনার দিকে নিয়ে যাচ্ছেন কেন? সোজা করেন, এইটা সরান। পানি বোতলটা দেন, ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। কথা বলো, তুমি কথা বলো, আমি তোমার কোনো ক্ষতি কিছু নেই। তুমি হিন্দু পুরুষ? বোবা হলে ইশারা, তুমি তো বোবা না, তুমি তো কথা বলতে পারো। তুমি পুরুষ? বলো। এই তুমি কি পুরুষ? এই যে জান্নাতে যাকে দেখেছো তুমি, তো দেখলো পুরুষ। আঙ্গুল দিয়ে দেখাও তো, কত বছর ধরে আছো? আঙ্গুল দিয়ে দেখাও, আঙ্গুল দিয়ে ইশারা করো, কয় বছর? আঙ্গুল দিয়ে ইশারা করো, কয় বছর? আঙ্গুল হাতের মুঠ খোলো, বাম হাতের মুঠ খোলো, দেখো কয় বছর? ভালো করে দেখো, 4 বছর। মাথা থাকো, 4 বছর। কয় বছরের সমস্যা আপনার কি বুঝতে পেরেছেন?
ওর তো সমস্যা তো অনেক দিন ধরে, মানে হ্যাঁ, 2-4 বছর ধরে, মানে বেশি আগে তো ছোটবেলা তো এটাই বলতো, কিন্তু এখন
আচ্ছা আচ্ছা, তুমি কি একাই থাকো? বলো, একাই থাকো তুমি? ওইভাবে কেন? পিছনে ক্যামেরাতে দেখান।
এই সময় কেমন।
এই তুমি একাই থাকো? কথা না বললে আমি শাস্তি দেবো তো। কথা বলো, কথা বলো। জান্নাতের সাথে তুমি একাই থাকো? কথা বলো, একাই থাকো তুমি? কথা বলো, জান্নাত থেকে অজ্ঞান করে তুমি কথা, তুমি একাই থাকো? ঈশ্বর কার কেউ থাকে না? এবার কথা বলতে পারবো, বলো। তুমি একাই থাকো? বলো, তুমি একাই থাকো? কথা বলো, একাই থাকো তুমি? এই কথা বলো, কথা বলো, তুমি কি একাই থাকো? বিয়া ডক্টরের কথা বলে না। কথা বলো, কথা বললে আমি কোনো শাস্তি দেবো না, কিছু বলবো না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق.
কথা বলো, আমি কথা বলে তেলাওয়াত করবো না, কষ্ট দেবো না। বলো, তুমি একাই থাকো আর কেউ থাকে না? মাথা মাথা দিয়ে ইশারা করো, তুমি একাই থাকো আর কেউ আছে? তাহলে কয়জন থাকে? আঙ্গুল দিয়ে দেখো কয়জন, হাতের আঙ্গুল দিয়ে দেখো কয়জন, দেখাও দেখো আঙ্গুল দিয়ে দেখো কয়জন, আর আঙ্গুল হাতে মুঠ করো কয়জন, আঙ্গুল দুশো করো কয়জন, আঙ্গুল দিয়ে দেখো কয়জন, পাঁচজন, চারজন। আচ্ছা হাত মুঠ করো। এখন চারজনই আছো? এ জান্নাতের শরীরে এখন চারজনই আছো? মহা মুশকিল তো, এরকম হলে কথা না বললে রাগ হয়, বিরক্ত লাগে। এখন কি চারজনই আছো? কথা বলো, কথা বলিস না কেন? আঙ্গুলটা থেকে এখন কয়জন? আঙ্গুলটা দেখা, আঙ্গুলটা থেকে এখন কয়জন? হাতের মুঠ খোল, একজন। আঙ্গুল লম্বা কাট, শুধু একজন। তুই যে কথা বলতে পারিস না, কথা বলিস না কেন? আঙ্গুলের ভিতরে যে বেত ঢুকে শাস্তি দেবো, কথা বললেই কোনো শাস্তি দেবো না, বল, কথা বললে কোনো শাস্তি দেবো না। এই যে চাপ দিলে কিন্তু ব্যথা লাগবে, আমি ব্যথা দিতে চাই না। কোথায় থাকিস? এই দেখছিল বাড়িতে, বাড়িতে দেখলো না আপনার বাড়ির পাশে না? এর বাড়ির পাশে থাকিস? হ্যাঁ, ইশারা কর, মুখে কথা, বাড়ির পাশে থাকিস? তুই কথা বলছিস না কেন? কথা বল, বল আমি বাড়িতে থাকি, বল, কথা বল, মুখে বল, মুখে বল। কথা বলবি না তুই? তোর কি বুবা? বল, তুই বুবা, ইশারা কর, তুই বুবা? মাথা দিয়ে ইশারা কর, তুই বুবা? বল, তুই কি বুবা? কথা বল, কথা বলিস না কেন? বল, বল, কথা বল। আর তিনজন যারা আছে তাদেরকে ডাকবে। এই জান্নাতের সাথে আরো যারা আছো, কাছে দূরে যে কজন আছো, জান্নাতের শরীরে আসো।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلهم أكثر ما خسروا هنالك المبطلون. أعمال كسب من يد الظمآن ماء حتى إذا جاءه لم يجد شيئا.
لم يزدهم شيئا فقل الحق بطل ما كانوا يعملون. فغلبوا هنالك انقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
এসেছে সবাই? এই যারা সুস্থ কথা বলতে পারে সুন্দর করে, অভদ্র না ভদ্র এমন কেউ থাকলে তারা সে সামনে আসো, সামনে এসে কথা বলো। আমার সাথে ভালোভাবে কথা বললে আমি ভালো আচরণ করবো, তেলাওয়াত করবো না, কষ্ট দেবো না, শাস্তি দেবো না। বলো, সবাই এসেছে? যে কয়জন আছে তোমরা সবাই এসেছে? বলো, কথা বলো। এখন দেখো তো আঙ্গুলটা দেখো তো কয়জন এখন শরীরে, আঙ্গুলটা দেখাও, আঙ্গুলটা দেখা কয়জন, দেখা, হাতে আঙ্গুলটা দেখা কয়জন এখন, কয়জন? চারজন। আর হাত উঁচু কর, উঁচু কর, আঙ্গুলটা আঙ্গুল লম্বা কর। চারজন। মুখ কর, হাত মুখ কর। কথা বলতে সমস্যা কি? তুই তো বুবা না, কথা বলিস। আচ্ছা, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছিস হাতে দেখা তো, ক্ষতি করছিস কোথায় কোথায়? হাতে দেখা কোথায় কোথায় ক্ষতি করছিস, হাতে দেখা কোথায় কোথায় ক্ষতি করছিস, দেখা দেখা। মাথায়, আর কোথায়, আর কোথায়? মাথা ছাড়া আর কোথায়? আরো আছে তো, দেখা। যেখানে যেখানে ক্ষতি করছিস সেখানে হাত দিয়ে দেখা। আর কোথায় ক্ষতি করছিস? শুধু ব্রেনের সমস্যা, শরীরের কোনো রোগ নেই।
মাথা, খালি মাথার সমস্যা, মাথা ব্যথা ব্যথা করে, আর চোখ মুখ লাল হয়ে যায়, মাথায় খালি বলতে পারলাম।
আচ্ছা, কোথায় কোথায় হাতে দেখা, হাতে দেখা কোথায় কোথায়, হাতে, হাতে, মাথায়, আর কোথায়? পেটে, আর কোথায়? বুকে কিছু করছিস? শুধু মাথায় আর পেটে? হাত পায়ে কিছু করছিস? হাতে ইশারা, মাথা ঝাঁকা, হাত পায়ে কিছু করিস নি? এরপর তোরা কি এর আম্মুর সাথে ছিলি? হুম, মাথা ইশারা কর, এর আম্মুর সাথে ছিলি? হ্যাঁ, ভালো করে, ভালো করে, জোরে জোরে ঝাঁকি দেয়। এর আম্মুর সাথে ছিলি? বল, এর আম্মুর সাথে ছিলি তোরা? মাথা ঝাঁকি দে, না থাকলে মাথা না বলে থাকলে হ্যাঁ বল। এর আম্মুর সাথে ছিলি? বুঝতে পেরেছিস আবার? তোরা তো বিয়াদব কেন, কথা বলিস না কেন? বদমাশ। তোরা চারজনই পুরুষ। তেলাওয়াত করলে তখন বাড়িতে দেখতে পাচ্ছিল যে কুকুর দেখতে পাচ্ছিল পুরুষ, আর তোরা বাকি তিনজন সবাই কুকুর, সবাই পুরুষ। হ্যাঁ, ইশারা কর মাথা দিয়ে, সবাই পুরুষ। মহিলা আছে? মহিলা নেই, শুধু পুরুষ। আচ্ছা, সবাই কি বাড়িতে থাকিস? এদের বাড়িতে থাকিস সবাই? আচ্ছা, এর আম্মুর সাথে এখন থাকিস তোরা?
কি জন্মের পর থেকে? এর সাথে জন্মের পর থেকে? মাথা ভালো করে ঝাঁকি, মাথাতে ভালো করে জন্মের পর থেকে। আচ্ছা, মাথা হাতে মাথা ক্লিয়ার কর, মাথা সম্পূর্ণ ক্লিয়ার কর। আর যে মাথার যে সমস্যা, পেটের সমস্যা, পেটের সমস্যা কি? পেটে ব্যথা করে? তোরা কি স্বপ্নে খাওয়াস? জান্নাত থেকে স্বপ্নে খাওয়াস? মাথা দিয়ে ইশারা কর, খাওয়াস না? আচ্ছা, পেটে ব্যথা উঠা না, মাথা ব্যথা উঠা, হাত দে, মাথা পেটে হাত দে, দুই হাত দে, দুই হাত, দুই হাত দে, মাথা ব্যথা পেটে ব্যথা উঠা। হ্যাঁ, হাতের মুঠ খোল, সবকিছু উঠায় নে, তাড়াতাড়ি উঠা।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. الملك القدوس السلام المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض. يسبح له ما في السماوات والأرض. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
উঠাইছিস? হাত নামা, হোটেলে হাত নামা। মাথা ব্যথা করবে আর? মাথা ঝাঁকি দিয়ে ভালো করে আর করবে না। পেটে ব্যথা করবে আর? হ্যাঁ, কখনো করবে? আর কখন আসবে? তোর এখন থাকবে নাকি চলে যাবে? রোগী এই জান্নাতের সাথে থাকবি নাকি চলে যাবে? বল, থাকবি? চলে যাবি? একবারে চলে যাবি? আর কোনোদিন আসবি? জীবন আসবি না? যদি আসিস তখন কি করব? জবাই করে দেবো? হুম, পরবর্তীতে যদি আসিস তখন জবাই করে দেবো? বল এবার, বলিস না কেন? নাহলে এখন বোতলে ঢুকাই দেবো। দেবো বোতলে ঢুকাবো? চলে যাবে? আর কোনোদিন আসবি? পরবর্তীতে আসলে কি করবো সেটা বল। আসলে কি করবো? বোতলে ঢুকাবো না মেরে ফেলবো বল? হ্যাঁ, কি করবো? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো? মুখে বল, মুখে বল, বল। বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? বলবো, তাড়াতাড়ি বল। হ্যাঁ, কি করবো? জোরে বল, কি করবো? মেরে ফেলবো?
ভালো করে ইশারা, ভালো করে ইশারা। মেরে ফেলবো? একবারে মেরে ফেলে দেবো, জবাই করে দেবো, ঠিক আছে? মনে থাকবে তো? আর কোনদিন আসবি? যা বেহোশ করে চলে যা, বেহোশ করে চলে যা, শরীর থেকে বের হ, শরীর থেকে বের হ, বেহোশ করে চলে যা, পিছন দিক থেকে শোয়া দিয়ে চলে যা, যা চলে যা, চলে যা। চোখ খোলো তো, চোখ খোলো, হাতের মুঠ খোলো। তোমার নাম কি? আমার দিক তাকাও, তোমার নাম কি?
জান্নাত।
জোরে বলো।
জান্নাত।
তোমার শরীরে কার কয়জন আসছিল এত সময়, কি কি হয়েছে বলতে পারো তুমি? আমার দিকে তাকাও, মনে আছে তোমার কিছু? কথা বলো, মুখে বলো, তোমার মনে আছে কিছু? আমার দিকে তাকাও, মনে আছে?
অল্প।
হ্যাঁ, অল্প অল্প মনে আছে।
অল্প।
ওই যে একটা কুকুর দেখছিলে, এরপরে যে কি হয়েছে আর কিছু বলতে পারো তুমি? মুখে বলো,
না।
মুখে বলো, ইশারা করো কেন? মুখে বলো।
না।
আলহামদুলিল্লাহ।